আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 21শে অক্টোবর, রোজ মঙ্গলবার, ঢাকা যেন মিছিলের নগরী। আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা জীবন বাজি রেখে যেভাবে মিছিল করে সৌদি ইউনুসকে দেখিয়ে দিয়েছে, এই বাংলার জমিনে আওয়ামী লীগ একমাত্র সংগঠন যাকে দাবিয়ে রাখার কোনো শক্তি নেই। যে আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ একটি মানচিত্র স্বাধীনতা, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের স্বীকৃতি পেয়েছে, 9 মাস দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে এই বাংলাদেশকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যুদ্ধ করে এই বাংলার মানুষ দাবাল ছেলেরা নিজেদের রক্ত বিসর্জন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই দলকে এই দেশ থেকে নির্বাসনে পাঠানোর যে খায়েশ সুদি ইউনুস সহ বিএনপি, জামাত এবং তাদের দোসররা, পাকিস্তানি বেজ প্রেতাত্মারা এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিনাশ করার জন্য যে কূটকৌশলে লিপ্ত হয়েছে তা আওয়ামী লীগ ভেস্তে দিবে, এটাই বাস্তব। কারণ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের মাধ্যমে এই বাংলাদেশের মানুষ আশার সঞ্চার পেয়েছে, উন্নয়ন পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, এই দেশের অর্থনৈতিক মুক্তি, গরিব মেহনতি মানুষের মুক্তির যে সংগ্রাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে নিয়েছে, আজকে বাংলাদেশের মানুষ প্রতিটি ক্ষেত্রে একটি বাক্য উচ্চারণ করতেছে, যোগ্য শাসক।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি
এবং যোগ্য নেতৃত্ব একমাত্র শেখ হাসিনার দ্বারাই সম্ভব। তিনি এই দেশটাকে উন্নয়নের রোল মডেলে পৌঁছে দিয়ে যেভাবে প্রমাণ করেছেন, তিনি দেশের একমাত্র যোগ্য শাসক এবং উন্নয়নের একমাত্র কাণ্ডারি। সুতরাং আওয়ামী লীগকে কোনোভাবে দাবিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগ একের পর এক তাদের সাংগঠনিক শক্তি দিয়ে যেভাবে প্রমাণ করছে, আগামী দিনের বাংলাদেশ এই সুদি ইউনুস এবং রাজাকার আলবদর আলশামস থেকে, পাকিস্তানি প্রেতাত্মাদের কবল থেকে মুক্ত করবে আওয়ামী লীগ, তারাই জানান দিচ্ছে এই মিছিলের মাধ্যমে। আওয়ামী লীগ আজকে সারা ঢাকা শহরের আনাচে কানাচে যেভাবে মিছিল করে এই বাংলার মানুষকে আশার বাণী দিচ্ছে, আওয়ামী লীগ দমে যায়নি। আওয়ামী লীগের নেতা কর্মীরা কোনোভাবে হতাশ হবেন না। আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে, এই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, এই বাংলাদেশের মানুষের উন্নয়ন অগ্রগতি, আগামী দিনের এই ডিজিটাল বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি উন্নত বাংলাদেশ গড়তে পারবে একমাত্র আওয়ামী লীগ। সেটাই আওয়ামী লীগ আবারও প্রমাণ করবে যে আমরাই এই দেশকে উন্নয়নের শিখরে তুলে নেব, আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। আগামী দিনের সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে আরও কঠিন থেকে কঠিনতর আন্দোলনের জন্য এই সুদি ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করে স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তিকে এই বাংলার মসনদে বসিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও এই বাংলাদেশের গদিতে বসিয়ে এই বাংলাদেশের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য শেখ হাসিনাকে আবারও এই দেশের মানুষ সাদরে গ্রহণ করবে। আগামী দিনের বাংলাদেশ হবে উন্নত, সমৃদ্ধ, স্থিতিশীল, সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশ হবে শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে থাকার বাংলাদেশ, নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।